আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের মাঝে কিভাবে আমি আলু রান্না করি সেটাই দেখাবো। তো শীতের সময় কিন্তু হরেক রকমের তরকারি ওঠে বাজারে, আর এই হরেক রকমের তরকারি এক এক দিন এক এক রকমের তরকারি খেতে বেশ ভালো লাগে। আর এই আলু তরকারিটা কিন্তু এই সময়ের সব থেকে ভালো লাগার একটি তরকারি। আলু, কচু এই তরকারিগুলো কিন্তু এই বৃষ্টি না থাকার দিনে শীতের সময় অনেক ভালো লাগে। মাটির নিচ থেকে আলুটা তোলা হয়েছিল, তো বাসার আলু কিন্তু আর এত সুন্দর ছিল আলুটা দেখতে, সাদা ফকফকে। যখন আলুটা কেটেছিলাম দেখেই বুঝতে পেরেছি যে আলুটা অনেক ভালো হবে, এজন্য কিন্তু অনেক মোটা মোটা করে কেটে নিয়েছি। আলু অবশ্য দেখলেই বোঝা যায় যে কোন আলুটা সিদ্ধ হবে তাড়াতাড়ি, কোন আলুটা দেরিতে সিদ্ধ হবে। তো দেখো আমি কিন্তু তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি। বড় রুই কাতল মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগবে, তবে আমার কাছে যেটা ছিল সেটা দিয়ে রান্না করছি। প্রথমে মশলাটা কিন্তু মাছ ভাজা তেলে কষিয়ে নিয়েছি। এই যে দেখো আলুটা কিন্তু অনেক মোটা মোটা করে কেটে নিয়েছি, যেহেতু আমি দেখেই বুঝতে পারছি যে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই কিন্তু বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। এরকম সাদা ফকফকে আলু দেখলেই বোঝা যায় যে আলুটা তাড়াতাড়ি গলে যাবে। তো দেখো আমি কিন্তু রান্না করার জন্য ওই পাশে কিন্তু অন্য একটা চুলায় গরম পানি দিয়ে দিয়েছি। তরকারিটা গরম পানি দিয়ে রান্না করলে রান্না কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, আর সব সময়ের জন্য গরম পানি দিয়ে আমি রান্নার চেষ্টা করি। আর এই মাটির চুলায় দুইটা চুলা হলে আমি কখনো এক সাইডে ভাত, কখনো দিই হচ্ছে গরম পানি, যাতে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। আর তরকারিটা কিন্তু ভালো লাগে খেতে আমার কাছে গরম পানি দিয়ে রান্না করলে। তো দেখো আমি কিন্তু মশলা বাটা দিয়ে দিচ্ছি। এই তরকারিতে প্রথমে কিন্তু আমি আদা, রসুন, পেঁয়াজ আর রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে করছি। কাঁচামরিচ সব মশলা কিন্তু প্রথমে কষিয়ে নিয়েছিলাম, আর শেষে এসে কিন্তু জিরা মশলাটা অ্যাড করে দিয়েছি কষানোর শেষ পর্যায়ে এসে। তো আলুটা দেখো এই যে কষাতে কষাতে আলুটা কিন্তু গলে গিয়েছে। এই আলুটা আর বেশি সময় কষানো যাবে না, কারণ হচ্ছে তলায় লেগে যেতে পারে। তো দেখো এভাবে নেড়ে চেড়ে আবার একটু রান্না করে নিব। তো এখন দেখো আলুটার কিন্তু ঝোলটা ঘন হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। এই জন্য কিন্তু এটা আর কিন্তু পানি শুকানো পর্যন্ত আমি ওয়েট করব না। কিন্তু বেশ কিছু সময় কষানো হয়ে গেছে আর ঝোলটা ঘন হয়ে গেছে, এজন্য কিন্তু আমি বেশ কিছুটা পানি দিয়ে দিব। যেহেতু ঘন তরকারি, এই আলুটা যত বেশি গলে যাবে তরকারির ঝোলটা তত বেশি ঘন হয়ে যাবে। এই জন্য কিন্তু আমি একটু ঝোল থাকা অবস্থায় তরকারিটা নামায় নিব, আর এই জন্য পানিটা একটু বেশিই দিব।
আর এই আলু তরকারিটা কিন্তু রান্নার কিছু সময় পরে যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু কিছুটা জমে যায়, এজন্য কিন্তু একটু ঝোলের পরিমাণটা বেশি রেখে নামাই। তো দেখো মাছ দিয়ে কিন্তু বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। দেখো এখন কিন্তু নাড়ানো যাচ্ছে না, এই যে নাড়াতে গেলে আলুটা গলে খুন্তির সাথে লেগে যাচ্ছে। তো এই যে দেখো মাখোমাখো আলুর তরকারি রান্না শেষ, এবার গরম ভাতে খাওয়ার পালা। তো আমি তো খেয়ে নিয়েছি, তোমরাও একদিন এভাবে রান্না করে খেয়ে দেখো যে কেমন লাগে তরকারিটা।